সুপ্রিয় দর্শক মণ্ডলী, ট্রাক্টরে মাছ ধরার দৃশ্য আপনাদের সবারই পরিচিত এবং সবারই স্মৃতি রয়েছে। ছোটোবেলায় বিভিন্ন ট্রাক্টরে যখন জমি চাষ করা হতো এবং তখন কিন্তু মাছ পাওয়া যেত এবং সেটাই এই দৃশ্য, ভিডিও দৃশ্যতে আপনাদের দেখাচ্ছি কীভাবে ট্রাক্টরের পাশাপাশি মাছ ধরছেন এবং সেটাই হয়। আমরা গ্রাম বাংলার এই দৃশ্যগুলো মিস করি, সেই শৈশবের স্মৃতি। এবং ছোটোবেলায় আপনি নিশ্চয়ই ধরেছেন এই মাছ। ট্রাক্টরের পাশে পাশে বিভিন্ন জাল নিয়ে, বিভিন্ন চৌর দিয়ে যে মাছ ধরা, সেটা কিন্তু মাছ ধরছেন এবং অনেকেই মাছ পাচ্ছেন। আমরা দুজনকে দেখতে পাচ্ছি, দুজন মাছ পাওয়ার আশায় ট্রাক্টরের মেশিনের পাশাপাশি অবস্থান করছেন। গ্রাম বাংলার আমাদের এই চিরচেনা দৃশ্য। সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকেই এই দৃশ্য আসলে মনে করে দেওয়ার জন্যই সেই ছোটোবেলার দৃশ্য, আমাদের বগুড়ার এই দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় আজকের মতো এই ভিডিও কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।